ঘটনাটি ঘটেছে শাকিব খানকে দীর্ঘদিন দেখতে পায়নি আব্রাহাম খান জয়। আব্রামের কান্নাকাটিতেই শাকিব খানকে ফোন করেছিলেন অপু বিশ্বাস। শাকিবও অপুর কথা মতো রাত্রিবেলা চলে গিয়েছিলেন অপু বিশ্বাসের বাড়িতে। আর অপু বিশ্বাস যখন নিজ বাড়িতে শাকিব খানকে ডেকে নিয়ে গিয়েছিলেন, তখন শাকিব খানও কাউকে কিছু না বলে মধ্যরাতেই তিনি গাড়ি চালিয়ে চলে গিয়েছিলেন একা একা অপু বিশ্বাসের বাড়িতে। এদিকে শাকিব খান অপু বিশ্বাসের বাড়িতে যেয়ে তিনি কেন অপু বিশ্বাসের সঙ্গে ঝগড়া করলেন, এর কারণ আব্রাম কেন এত বেশি কান্নাকাটি করছিল, আর শাকিব যখন উঁচু গলায় অপু বিশ্বাসের সঙ্গে রাগারাগি করছিল, এ বিষয়টি অপু বিশ্বাসও মানতে নারাজ। তিনি শাকিব খানের সঙ্গে তুমুল ঝগড়াঝাটি শুরু করেছিল। এদিকে শাকিব খানকে অপু বিশ্বাসও বললেন, তুমি এতদিন পরে এসে আমার সঙ্গে কেন এভাবে উচ্চস্বরে কথা বলছো? তুমি কি কখনো তোমার সন্তানের খবর রেখেছো? তবে কেন এমন উদ্ভট কথা বলছো আমার সঙ্গে? তখন অপু বিশ্বাস আরো রেগে যায়। আর শাকিব খান তখন হাতে পানি ছিল, অপু বিশ্বাসের গায়ে হাতের গ্লাসের পানিটি ছুঁড়ে দেয়। পানি ঢালার পর শাকিব খান বলেন, তোমার রাগ কি ঠান্ডা হয়েছে? তখন অপু বিশ্বাস শাকিব খানের উপর আরো বেশি চড়া হয়ে যায়। তিনি রেগে বলেন, তুমি এখান থেকে যাও তো, তুমি আমার সঙ্গে আর এ বিষয়ে কথা বলবে না, আমার সন্তান তোমার কেউ হয় না। নিজের সন্তান দাবি করে অপু বিশ্বাস বলেন, আব্রাম তোমার কেউ নয়। শাকিব খান বলেন, এটা আমার সন্তান, আমার সন্তানের কাছে আমার যখন ইচ্ছা হয় আমি তখন আসব, আর যখন যা ইচ্ছা তাই করব। তখন অপু বিশ্বাস বলেন, এটা তোমার সন্তান নয়, এটা আমার সন্তান। তবে আব্রামকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি, আর তোমাকেও আমি অনেক ভালোবাসি, আর তুমি কেন শুধু শুধু এসব কথা বলছো? অপু বিশ্বাস শাকিবের কথা শুনে মুসকি মুসকি হাসে, রাগ একেবারে পানি হয়ে যায়। মুসকি মুসকি হেসে শাকিব খানকে অপু বিশ্বাস বলেন, তুমি যদি আমাকে এতই ভালোবাসো তাহলে বুবলির সঙ্গে এখনো সম্পর্ক কেন ঝুলিয়ে রেখেছো? শাকিব খান অপু বিশ্বাসকে বলেন, তুমি এসব কথা কি বলছো? আমি তোমার কাছে আসি, বুবলির বাড়িতে আমি একদম যাই না, ওর সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই, শুধু বীরের খোঁজ খবর রাখি। এটা কি তুমি চাও না? অপু বিশ্বাস এবার শাকিবের মুখ চেপে ধরলেন, বললেন, এটা কি বললে? আমি সবসময় বীর এবং আব্রাম দুজনকেই সমান চোখে দেখি, আমি বুবলির মতো নই। কখনো আমি চাইবো না তুমি আব্রামকে একা ভালোবাসো আর বীরের বাড়িতে যাবে না। আমি একটু মজা করছিলাম, দেখলাম তোমাকে রাগালে কেমন লাগে, রাগলে ভালোই লাগে মাঝে মাঝে। অভিনয় কি তুমি একাই পারো? আমিও একজন অ্যাক্ট্রেস, এটা তুমি ভুলে যাবে না। শাকিব খান অপু বিশ্বাসকে বলেন, ওরে, দৌড়ে যেয়ে ধরতে গেলেন। অপু বিশ্বাসও ডাইনিং টেবিলের চতুর্দিকে ঘুরতে থাকে। শাকিব খান অপু বিশ্বাস অনেকদিন পরে এ ধরনের মজা করছিল। আব্রাম শুরুতে একটু ভয় পেলেও শেষে বুঝতে পারে বাবা মা দুজনে মজা করছে। আব্রামও বাবার সঙ্গে পেছন পেছন ছুটতে থাকে, বাবাকে জড়িয়ে ধরে মাকে ডাকে, বলে, মাম্মাম জলদি এসো, পাপাকে ধরে ফেলেছি।